পেঁয়াজ হিং ফোড়ন দিয়ে একদম থোর আর আলু দিয়ে দারুণভাবে কিন্তু তৈরি হচ্ছে আজকে কী বলতো বন্ধুরা, থোর সেক্সি। আর এটা ঝটপট তৈরি করে ফেলবো। আর সঙ্গে রয়েছে কিন্তু একদম ছোলা আছে, কাঁচা ছোলা সিদ্ধ করে নিয়ে দারুণভাবে কিন্তু মজাদার খাবার থোর এভাবে খেলে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আর চট জলদি শর্ট টাইমে কিন্তু রেসিপি তৈরি হয়ে যাবে। আর এই ধরনের রেসিপি সত্যি কথা বলছি, থোর এইভাবে একবার খেয়ে দেখবে, একদম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে হিং দিয়ে কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে একদম ঘেটে ঘুটে ঘ করে একবার খেয়ে দেখো, চটজলদি শর্ট টাইমে রেসিপির কথা মনে পড়বে। হ্যাঁ সত্যিই তো ঠিকই বলেছিল, চট জলদি শর্ট টাইমেই তৈরি হয়ে যাবে আজকে থোর সেক্সি ঝটপট। বুঝতে পারছো তো বন্ধুরা? অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এটাই কামনা করি। Tata all friend.